আজকের গল্পটির নাম হল ওচেনা পথ পাক্কা আট বছর পর পিয়ালি দেবী এলেন ছেলের বাড়ি প্রতিজ্ঞা করেছিলেন কোনো দিন আসবেন না কিন্তু জেদ তার রইল না ভঙ্গ হলই সামনের মাসে ছেলে বৌমার নাকি ডিভোর্স কী কারণে ছাড়াছাড়ি হচ্ছে তিনি জানেন না শুধু মারফত শুনেছিলেন ওদের পাঁচ ছয় মাসের একটি শিশুকন্যাও আছে অনেক ডাক্তার বদ্যি করে হয়েছে কিন্তু কি এমন ঘটনা ঘটল পীড়িতের শখ এর মধ্যেই মিটে গেল লুকিয়ে বিয়ে করে আবার লুকিয়ে ড্রিভোস বলিহারি ছেলে বলিহারি তার বুদ্ধি পিয়ালি দেবী ছেলের বাড়ি পা দিয়েই বুঝলেন অবস্থা অত্যন্ত গরম শিশু কন্যাটি ত্রাহি ত্রাহি চিৎকার করছে খাটের উপর বিছানায় তার পা কাপড় দিয়ে বাঁধা যেন সে উল্টে গড়িয়ে না পড়তে পারে এই ব্যবস্থা করে ওর মা গেছে ওয়াশরুমে আর গজিন বাইরের বারান্দায় চুপ করে বসে যেন পুকুরের ধারে বসে ছিপ ফেলছে জলে সামান্য ডিস্টার্ব করলে খেপে যাবে মেয়ের চিৎকার তার কানেই যাচ্ছে না হঠাৎ এতদিন পর মাকে আসতে দেখে সে তিরিং করে লাফিয়ে উঠল দুপা পিছিয়ে গিয়ে একটু হাসলো তারপর আবার গম্ভীর হলো উল্টো দিকে মুখ ঘুরিয়ে বলল এখানে কিন্তু মাতব্বরই ভুলবে না এটা আমার বাড়ি ইলার পক্ষ নিয়ে কিন্তু বলবে না ইলা গজেনের স্ত্রী পিয়ালি দেবী আট বছর পর ছেলেকে দেখলেন চুলের কেমন এলোমেলো পাক ধরেছে যেন একেবারে অনেকক্ষণ ঝগড়া করলে জেগে থাকলে মুখের ভাব যেমনটা হয় ঠিক তেমন একটি ভাব নিয়ে গুরু গম্ভীর হয়ে বসেন গজেন পিয়ালি ছেলের কথায় কান না দিয়ে ঢুকে গেলেন বেডরুমে বাচ্চাটির পা ছাড়িয়ে কোলে নিলেন চোখের জল মুছিয়ে দিলেন তারপর গায়ে হাত বুলিয়ে বারবার দেখতে লাগলেন কোথাও বান্ধনের দাগ বসে গেছে কিনা এক রাস উদ্বেগ নিয়ে এই সময় তড়িঘড়ি ওয়াশরুম থেকে বেরিয়ে এলো ইলা সে সামনাসামনি কোনোদিনও শাশুড়িকে দেখেননি ছবিতে দেখেছে একাধিকবার ফলে তার চিনতে অসুবিধা হলো না ইলা কোনো কথা না বলে পাশ কাটিয়ে অন্য ঘরে এলো তড়িঘড়ি চেঞ্জ করে আবার ফিরে এলো শাশুড়ির কাছে পায়ে হাত দিয়ে প্রণাম করে মেয়েকে নিতে চাইলে পিয়ালি দেবী বাধা দিলেন বললেন তোমার যা কাজ আছে কমপ্লিট করো আমি কদিন থাকবো আমার ঘরটা দেখিয়ে দাও দুদিন হলো পিয়ালি দেবী এসেছেন এখনও পরিষ্কার বুঝতে পারেনি গজেন আর ইলার ঝামেলা কি নিয়ে দুজনাই বলছে নেব। নেবো একসঙ্গে থাকা যায় না কেন থাকা যায় না কি প্রবলেম কেউ খলসা করছে না সবচেয়ে বড় সমস্যা ছোট মেয়েটিকে নিয়ে ইলা গো ধরে বসে আছে ডিভোর্সের পর সে এই বাড়িতেই মেয়ে নিয়ে থাকবে গজেনকে সরে যেতে হবে কারণ বাড়িটির নাম ইলা ভবন ইলার নামে রেজিস্ট্রি আজ খুব সকালে ইলা মেয়ে নিয়ে ডাক্তারের কাছে যেতে বাধ্য হলো খুব ঠান্ডা লেগেছে কাস্তে কাস্তে দম আটকে যাচ্ছে প্রায় আঁকা বাড়িতে ছেলেকে ধরলেন পিয়ালি দেবী বললেন আমাদের না জানি বিয়ে করলি আত্মীয় পরিজন বিসর্জন দিলি আলাদা থাকছিস নিজেদের মতো সংসার গুছিয়ে নিয়েছিস ভালো চাকরি করিস অভাব নেই দুদিন দেখলাম বউটাও ভালো সুন্দর কথা বলে ব্যবহারও ভালো কথার মাঝে ফোস করে উঠল গজেন মুখ বিকৃতি করে বলল দুদিন থাকো বুঝতে পারবে সারাদিন শুধু বকে এক কথা পঞ্চাশ বার বলে মাথায় ছিট আছে এত ভালো বাড়ি নিয়ে যাও পেয়ালি দেবী ছেলের কথায় হাসলেন একটুখানি চুপ করে রইলেন তারপর গম্ভীর হয়ে বললেন আমিও তো বেশি কথা বলি বকি পৃথিবীর সমস্ত মেয়েরা ছেলেদের চেয়ে বেশি কথা বলে এটাই স্বাভাবিক ছেলেরা দিনে তিন চার হাজার কথা বলে মেয়েরা বলে সাত আট হাজার প্রায় ডবল সব কথা তো ছেলেদের শুনতে হবে তোকেই শুনতে হবে আর কে শুনবে কেউ না শুনলে মেয়েরা পাগল হবেই তোর জন্যই ইলা বেগড়ে গেছে ওর সমস্ত কথা শুনলে গুরুত্ব দিয়ে এমন হতো না মায়ের কথায় গজেন আকাশ থেকে পড়লো বকবক করবে মেয়েরা আর সব দোষ হবে ছেলেদের ধৈর্য ধরে শুনতে হবে ছেলেদের আশ্চর্য কথা সে বিরক্ত হয়ে বলল তুমি শুনো গিয়ে আমি পারবো না একটু থেমে আবার বলল আর একটা কাজ খারাপ করেছে পিয়ালি দেবী এবার সতর্ক হলেন মনোযোগ দিলেন ছেলের কথায় আশ্চর্য হয়ে বললেন কি খারাপ কাজ করেছে শুনি যার জন্য তুই মেয়েটাকে পর্যন্ত কোলে নিস না ওর কি দোষ গজেন ফট করে বলে ফেলল মেয়ে কি আমার নাকি মেয়ে তো ওর বান্ধবী রিতমার মারা যাওয়ার পর এনেছে এখন বলছে ও আর কাউকে দেবে না কাগজপত্র রেডি করে ফেলেছে পিয়ালী দেবী চোখ বড় বড় করে বললেন ওর বান্ধবীর মানে মানে আবার কি রীতমা সিঙ্গেল মাদার কিছুদিন আগে কিডনি খারাপ হয়ে মারা গেছে তখন এই আইনি জট কাটিয়ে ইলা বাচ্চাটিকে এনেছে পিয়ালি দেবী অনেকক্ষণ স্তব্ধ হয়ে বসে রইলেন ধীরে ধীরে উঠে গেলেন ছেলের পাশ থেকে তারপর বারান্দায় এসে দাঁড়িয়ে রইলেন চুপ করে ঘণ্টাখানেকের পর ঘেমে নিয়ে মেয়ে কোলে ইলা এলেন দেবী ছুট্টে গিয়ে ঘুমন্ত শিশুটাকে ছিনিয়ে নিয়ে বুকে চেপে কেঁদে ফেললেন এক হাতে চোখ মুছে বললেন তুমি ঈশ্বর মা অনেক বড় মনের পরিচয় দিয়েছ চলো আমরা ফিরে যাই এমন মেয়ে পেয়ে যে কোলে নিতে চায় না সে আর যাই হোক মানুষ নয় কি করে এমন বিবেকহীন অপদার্থ ছেলে জন্ম দিয়েছিলাম জানি না চলো বৌমা বেলা যায় ইলা অনেকক্ষণ শাশুড়ির মুখপানি চেয়ে রইল অপল তার বিশ্বাস হচ্ছিল না যে সে স্বপ্ন দেখছিল একটা সময় পর সেও পড়ল চলুন আমারও থাকতে ইচ্ছে করছে না এখানে শাশুড়ি বৌমা যখন ছোট্ট শিশুটিকে নিয়ে ধীরে ধীরে অদৃশ্য হচ্ছে পথের বাঁকে ঠিক তখনই বারান্দায় এসে থাম হয়ে দাঁড়ালো গজেন এক দৃষ্টিতে তাকিয়ে রইল সেই দিকে সেই অচেনা পথের দিকে সমাপ্ত কণ্ঠে ঝুমা